নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানিয়ে আমি চলে এসেছি এখন হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় রঞ্জনা দি দিয়েছেন। আর বিষয়ে যাওয়ার আগে বলে রাখি, আজকে খুব সুন্দর একটা দিন, প্রত্যেককে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর শুভেচ্ছা আন্তরিকভাবে জানালাম। আর বিষয়টা হচ্ছে যে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর প্রভাব আমাদের মধ্যে কতটা পড়ে বা আদৌ পড়ে কি না। আর যে ছবিগুলো যাচ্ছে, আমি সকাল থেকে শুরু করে আমার ছোট্ট গোপুসোনাকে যেরম যেরম ভোগ দিয়েছি, সকালবেলায়, দুপুরবেলায়, তারপরে চালের ভোগ মানে পায়েস ভোগ আর কি, তো এইগুলোই তুলে ধরেছি আমি। আর আমার গোপুসোনার এমনিও আজকে বয়সের দিক থেকেও এক বছর হলো, এক বছর আগে আমার স্টুডেন্ট ওকে দিয়েছিল। আর ওই এর আগে না ও কোনো মানে কী বলবো, ওকে আমি চালের ভোগ খাওয়াইনি, এই প্রথম ও পায়েস, চালের পায়েস আর কি ওকে নিবেদন করেছি, ও খেয়েছে। তো ওকে আমি দেখবেন, ওকে না আমি কোনো মালা পরাইনি, ফুল দিই, ফুল একটা সামনে রাখা, যেহেতু ভোগ দান করেছি তাই। আমার না মনে হয় যেন ও আমার ছেলে, তো একদমই ওকে না ঠাকুর হিসেবে আমি দেখতে পারি না, কেন জানি না। তো যাই হোক না কেন, ওকে আজকে প্রথম চালের ভোগ খাওয়ালাম, সেগুলো আমার কাছে যাতে স্মৃতি হয়ে থেকে যায়, যাতে আপনাদের সাথেও শেয়ার করলাম আমার ইউটিউব ভিডিওর মাধ্যমে। এবার আসি আমি বিষয়, জন্মাষ্টমীর প্রভাব আদৌ পড়ে কিনা বলতে গেলে, জন্মাষ্টমী এমন একটা দিন যেখানে শ্রীকৃষ্ণ দ্বাপর যুগের অবতার হিসাবে জন্মগ্রহণ করেছিলেন কংস বা আসরিক শক্তির ধ্বংস করার জন্য।
খেয়ে নাও, খেয়ে নাও সোনা আমার, খেয়ে নাও। প্রথম ভাতু খাচ্ছে আমার সোনা আজকে, পায়েস খাচ্ছে, পায়েস আমার মুখে ফেলেছি গড়িয়ে একটু। আমার সোনা আজকে প্রথম ভাত খেয়েছে, ছোট্ট বেবি আমার আজকে প্রথম ভাত খেয়েছে, পায়েস ভাত খেয়েছে।
তো এটা হচ্ছে শুভ, এমন একটা শুভ দিন যেখানে অশুভ যে বিনাশ হবে বা দানব শক্তি বলুন বা আসরিক শক্তি বলুন, তার যে বিনাশ হবে তার সংকেত নিয়ে এসেছিল কিন্তু এই দিনটা।
এখানে গুরুদেবকে অল্প একটু পায়েস নিবেদন করেছে, আর এখানে মাধবর তালে। এটা আমি সেনে আজকে প্রথম পায়েস খেয়েছে।
তো জন্মাষ্টমীর প্রভাব পড়ে কি না, এটা আমি এটাই বলবো যে আমরা কিন্তু একদমই বিশ্বাস করতে পারি না, চারিদিকটা এতটাই অন্ধকারে ঢাকা। যখন শ্রীকৃষ্ণ জন্মেছিল চারিদিক ওরকম রাত্রির 12টার সময় কালো মেঘ, প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছিল, তো অন্ধকারের থেকেই কিন্তু আলোর জন্ম হয়েছিল। তো সেটা আমরা কিন্তু এই অন্ধকার আচ্ছন্ন একটা যুগে বাস করছি। আমরা মনে করি, যদি আমি অনেকটা পজিটিভ চিন্তাভাবনা নিয়ে বেঁচে আছি, আমরা এটা মনে করি, তো সেই আলোর দিশা নিয়ে কেউ যে আসবে, কেউ মানে আমরা কিন্তু ওই কল্কি অবতারের জন্য অপেক্ষা করে আছি অনেকে। ওটা তো পুরাণের কথা বা আমাদের শাস্ত্রে লেখা আছে সেই কথা। কিন্তু আলো কিন্তু আমরাই নিয়ে আসতে পারি। আমরা কিন্তু আমাদের অন্তরের আলো দিয়ে এই অন্ধকার দূর করতে পারি।
আরো করো, আরো চেপে দাও।
আমাদের প্রত্যেকটা সাধারণ মানুষ, আমরা ঈশ্বরের এক একটা ছোটো ছোটো ইউনিট আর কি।
হ্যাঁ হ্যাঁ, আরো করো, আরো করো, বেশি সুন্দর।
আমরা যদি চাই আমরা কিন্তু পারি এই অন্ধকার দূরীভূত করতে।
আর করবো?
তো এই দিনে আমার মনে হয় সেই
ছবি তুলেছো?
না।
শপথ নেওয়া যে অন্ধকারকে ঘুচিয়ে আমরা হয়তো জীবনে অনেক ভুল করেছি, অনেক অন্যায় করেছি, তো এবার হচ্ছে সচেতন হওয়ার একটা সময় এসেছে।
হুম, ব্যাস এটা ছবি তোলো।
আমাদের চিন্তা ভাবনা, কথাবার্তা, আমাদের অ্যাকশন মানে আমাদের কাজকর্ম, প্রত্যেকটা বিষয়ে আমরা না সচেতন যদি হতে পারি তবেই কিন্তু এই অন্ধকারের বিনাশ হবে। এই নিয়ে কদিন ধরে আমাদের কলকাতায় যা ঘটেছে প্রচুর তোলপাড় হচ্ছে। আমরা প্রত্যেকেই জানি যে এই যেই সমস্যাটা যেটা ঘটে গেছে আর কি, সেই আসরিক শক্তি যা ঘটিয়েছে সেই বিনাশের আশা আমরা কিন্তু রাখি। আমরা কিন্তু জানি যে আলো একদিন ফুটবেই।
আরো করো, আরো চেপে দাও।
আমি একদমই হতাশ হতে জানি না বা হতাশ হতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, আরো করো, আরো করো, বেশি সুন্দর।
আমার যেন মনে হয় যে বিচার পাবে, বিচার পাবে চেঁচালেই কিন্তু বিচার হয় না।
আর করবো?
তবে প্রত্যেকের সমবেত
ছবি তুলেছো?
না।
আন্দোলনকে আমি কুর্নিশ জানাই।
এটা ছবি তোলো।
বিচার পেতে গেলে কিন্তু অনেকটা স্ট্রং পজিটিভিটির দরকার। এই যে আমরা প্রত্যেকে মনে করছি না দূর কিছু হবে না, এর আগেও এরম হয়েছে কিছু হয়নি, এই একটা সমবেত নেগেটিভিটি কিন্তু ম্যানিফেস্টেড হচ্ছে।
হুম, আরো করো, আরো চেপে দাও।
আপনারা বিশ্বাস করুন আর না করুন।
হ্যাঁ হ্যাঁ, আরো আরো করো, আরো করো, বেশি সুন্দর।
আর আমরা যারা আশা নিয়ে বেঁচে আছি, যারা আমরা আলো নিয়ে বেঁচে আছি, আমি কিন্তু এক মানে আমার ভেতরের আর কি,
আর করবো?
ছবি তুলেছো?
কি বলবো, আমার ভেতরের আলো নিয়ে বলুন,
না।
ব্যাস, এটা ছবি তোলো।
আমার ভেতরের প্রকাশ নিয়ে বলুন, আমার ভেতরের আশা নিয়ে বলুন, আমি কিন্তু প্রচণ্ডভাবে বিশ্বাস করি এর কিন্তু বিচার অবশ্যই হবে। আর আমরা যদি প্রত্যেকে এইভাবে আমাদের ভেতরে ওই টর্চ লাইটটা বা আলোটা যদি জ্বালাতে পারি, তাহলে কিন্তু যুগের পরিবর্তন হবে, আবার কিন্তু অবতার জন্মাবে। তো এটাই প্রত্যেকের কাছেই কিন্তু মোমবাতি মিছিল যে আমরা করি হাতে নিয়ে, ওটা তো আমাদের ফিজিক্যাল মানে বাইরের আর কি 3D ওয়ার্ল্ডের একটা ব্যাপার। তো সেটার সাথে সাথে আমরা যদি অন্তরের আলোটাও জ্বালাতে পারি, একবার যদি প্রত্যেকে মিলে জ্বলে উঠতে পারি যে হ্যাঁ আমরা বিচার পাবো, এই দৃঢ় বিশ্বাস যদি আমরা বুকে হাত রেখে প্রতিজ্ঞা করতে পারি, অবশ্যই বিচার হবে। শুধু এই বিচার নয়, আসরিক শক্তির ধ্বংস অবশ্যই হবে। যুগ পরিবর্তনের কিন্তু সময় এগিয়ে আসছে। তো আজকের ভিডিওতে আমার এটাই মনে হলো। আমি কিন্তু আরেকবার বলছি যে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী মানে আমরা তো যা উপাচার করার বা যা পূজা আর্চা করার সবই করি, আমিও করেছি সকাল থেকে, কিন্তু ভেতরের আলোটাকে আমরা কিন্তু কেউ জ্বালাই না। আমরা এই অন্ধকারকে ঘুচিয়ে কেউ আশা রাখি না যে আলো কিন্তু জ্বলবে। তো প্রত্যেকের মনের এই দৃঢ় বিশ্বাস যেন ফিরে আসে, প্রত্যেকের অন্তরের আলো যাতে প্রজ্বলিত হয়, এই সৎ উদ্দেশ্য নিয়ে বা আমার মুখ থেকে এই যে কথাটা বেরালো এটা যাতে সত্যি সত্যি ম্যানিফেস্টেড হোক, এটাই আমি চাইছি। তো এই আশা বা আকাঙ্ক্ষা নিয়ে আজকের আমি ভিডিওটা শেষ করলাম। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন আর পরিবারের সকলকে ভালো রাখবেন। প্রত্যেকের জন্মাষ্টমীর সুন্দর সুন্দর ভিডিও দিন, এগুলো স্মৃতি হিসাবে থেকে যায়। আমাদেরও পরবর্তী সময় যখন অনেক বয়স হয়ে যাবে দেখতে ভালো লাগবে। আর পরের বছর আবার আমরা আমাদের কিন্তু এই যে আমি বললাম, এই যে আমি আশার প্রদীপ জ্বালালাম অন্তত আমার মধ্যে, এটাকে কিন্তু নেক্সট ইয়ার আবার দেখতে পারবো, আবার আশার আলো বা আশার প্রদীপ জ্বালাবো। ধন্যবাদ।
করেছে আর এখানে মা বিপত্তারিণীকে। এটা আমি শুনে আজকে প্রথম পায়েস খেয়েছি, আজকে মুখে ভাত হয়ে গেছে।